থানাতে আমরা আইছি আজকে আমাদের গাড়িগুলো চলার পক্ষে, যাতে নাগেরজলা থেকে সাবরুম পর্যন্ত চলার স্বার্থে আমাদের যাতে গাড়ির যে শ্রমিকরা গাড়ি নিয়ে বেরোচ্ছে, পাশাপাশি আমাদের মালিক এবং গাড়ির যাতে নিরাপত্তা একটু কঠোরভাবে দেখা হয়, তার জন্য আমরা আমাদের মাননীয় ওসি সাহেবের নিকট আমরা ডেপুটেশন প্রদান করেছি। এবং আমরা চাই ওনার মাধ্যমে সারা রাজ্যের সমস্ত কর্তৃপক্ষ যারা রয়েছেন প্রত্যেকের আমাদের অনুরোধ থাকবে যাতে আমাদের গাড়িগুলো চলা চলার স্বার্থে বিভিন্ন জায়গাতে নিরাপত্তাটাকে কঠোর কঠোরভাবে করা হয় এবং আগামী দিন আমাদের গাড়িগুলো চলতে যাতে আমাদের সুবিধা হয়, তার জন্য আমরা ওসি সাহেবের নিকট একটা ডেপুটেশন প্রদান করেছি।
আপনাদের সংগঠনের নাম কি?
The South Tripura Bus Owners Association. আপনারা দেখুন, গত পাঁচ তারিখে আমাদের এখানে একটা গাড়ি, যাত্রীদের মধ্যে কী হয়েছে সেটা আমাদের শ্রমিকদের জানায়নি, ওনাদেরকে জানাইও না, কিন্তু পাশাপাশি গাড়িটা এখানে আসার পর গাড়িটাকে প্রচুরভাবে ভাঙচুর করা হয় এবং গাড়ির মধ্যে যে সমস্ত যাত্রীরা ছিলেন তাদেরকেও হেনস্থা করা হয় এবং তারাও আক্রমণের মধ্যে পড়ে এবং তাদের অনেক ক্ষতি হয়। তার জন্য আমরা এই বিষয় নিয়ে আমরা আমাদের মাননীয় ওসি সাহেবের কাছে আমরা এসেছি যাতে আমাদের গাড়ির ক্ষেত্রে চলার ক্ষেত্রে নিরাপত্তাটা একটু কঠোরভাবে করা হয় এবং আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, এটাতে যাতে আমরা
উত্তরণ হয়।
এবং ওই বিষয়টা নিয়ে যারা দোষী তাদের চিহ্নিত করে যাতে তাদেরকে ব্যবস্থা গ্রহণ করা, আইনি পদক্ষেপ গ্রহণ করা ওদের বিরুদ্ধে।